একদল মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, মানুষের সম্মান আর মর্যাদা ফেরেশতাদের চেয়েও বেশি। সমগ্র সৃষ্টি জগতের মধ্যে মানুষের চেয়ে শ্রেষ্ঠ আর কোন প্রাণী আল্লাহ সৃষ্টি করে নাই। কথা কি বুঝতেছেন? হ্যাঁ, মনোযোগ দিবেন। তাহলে আমরা পাইলাম সৃষ্টির শ্রেষ্ঠ ফেরেশতাদের চেয়েও দামি, কারণ ফেরেশতা বানাইছে নূর দিয়া, মানুষ বানাইছে মাটি দিয়া, মাটির তৈরি মানুষ ফেরেশতাদের চেয়েও দামি। আল্লাহ বলতেছে। এখন আসুন আরেক আয়াত, আল্লাহ কি কয়? আল্লাহ কয় উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয় আরেক দল মানুষ চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট, মানে কুকুর বিড়ালের চেয়েও নিকৃষ্ট। আমার কথায় একমত? কিছু মানুষ কুকুরের বিড়ালের চেয়েও নিকৃষ্ট আছে না নাই? আপনার এই এলাকাতে আসেনি? হ্যাঁ, আপনার এলাকাতে আছে। কুত্তা বিলের চেয়েও নিকৃষ্ট আছে। ফেরেশতাদের চেয়ে দামি আছে, কুত্তা বিলের চেয়ে নিকৃষ্ট আছে। আপনার এলাকাতে আছে, আমার এলাকাত নাই? আছে, সব জায়গাতে আছে কুত্তা বিলের চেয়ে নিকৃষ্ট। আবার ফেরেশতাদের চেয়ে দামি মানুষ আপনার এলাকাতে আসেনি? আমার এলাকাতে আছে। তাহলে মানুষ যে দুই প্রকার, দেখেন আল্লাহ এক আয়াতে হয় সৃষ্টির শ্রেষ্ঠ, আর এক আয়াতে হয় কুত্তা বিলের চেয়ে নিকৃষ্ট। এখন আমরা বাইর করতে হবে আজকের আলোচনার থেকে কি কারণে শ্রেষ্ঠ হয়, কি কারণে নিকৃষ্ট হয়। এই হলো আলোচনার মূল বিষয়। মনোযোগ দিলে বুঝবেন, আর মনোযোগ না দিয়ে জেনারের মতো উড়াউড়ি করবেন, বালাই বুঝতে বাড়ি ফিরে যাবেন। অনেক মানুষ মাহফিলে বসে আগ্রহের সহিত, কিন্তু বেশি সময় বসতে পারে না। কেন বসতে পারে না? আমি আপনার একটা এক্সাম্পল দিই। প্রত্যেকটা মানুষের সাথে শয়তান আছে, আমার সাথেও আছে, আপনার সাথেও আছে। শয়তান তো প্রত্যেকের সাথেই আছে। আপনারা যে প্যান্ডেলের ভিতরে বসছেন, শয়তান যাইতো গো, এই প্যান্ডেলের পাশে দাঁড়ায় থাকে। আপনার যেখানে বসা, হ্যাঁ কিন্তু এটা সহ্য করতে পারতেছে না। দূর থেকে আপনারা ওয়াসওয়াসা দিব, দিয়া লাড়াচাড়া দিব। তো সবাই লাড়াচাড়া দিয়ে কিন্তু সে পারে না, কিন্তু কিছু লোকরে লাড়াচাড়া দিলে প্রভাব পড়ে, সে উঠতে বাধ্য হয়। খানের সাথী তো পাশে বসা, এত ঢুকতে পারতেছে না। তখন এখান থেকে সাবি মুরসাদে তখন দেখবেন দু তিনজন উঠে, বুঝবেন যে এর উপরে বর করছে। উঠে যেটি বুঝবেন যে ওই খাম হয়েছে এখান থেকে মুরসা দিতেছে, তারে আয়ত্ত লইয়ে পড়ছে। তার কারণ হলো শয়তান সাকসেস। আপনি উঠে গেলে শয়তান কি সাকসেস। আর আপনি যখন বসে থাকবেন আপনার সাথে শয়তান ব্যর্থ। সে লাস্টে দিয়ে জুতা দেখো বলে বাইরে বের করবে, ভাবলাম না উঠাইতাম, বহুত চেষ্টা করলাম। কিন্তু আপনি যখন উঠতে যান তখন শয়তানে খুব আনন্দ ফুর্তি নিয়ে বাড়ির যায় না, মাশাআল্লাহ তাই আমি খাস করতে পারছি, কারণ অনেকদিন ধরে মেহনত করতেছে তো, আপনার রিমোট কন্ট্রোলে লয়ে গেছে। এই জন্য উডাউডি করবেন, তা আমরাও মোটামুটি কিছু না কইলেও বুঝতে পারলাম যে আপনার উপরে বর করে নিছে। কথা আমরা আপনার কিছু কইতাম না, কিন্তু আমরা বুঝুন যে না তাই উপরে বর করছে।
এই জন্য উঠে উঠাউঠি করেন। আর গিচ্ছা কাহিনী বানোয়াট কোনো কথাও তো বলতেছি না, কেন উঠবেন? আমার এলেম নাই, খালাম নাই, কিচ্ছু নাই, কিন্তু আমি কোনো মাহফিলও গল্প গিচ্ছা বানোয়াট বলছি, আমার মাথায় এটা নাই। আমি আজ পর্যন্ত আমি নিজে তুকাই পাই না যে আমি কোনো গল্প বলছি কিনা। জুবইলা থেকে তাহলে তোবা করবো, কারণ একটা মানুষ হারামের ঘুম হারাম করে আসছে, ব্যবসা বাণিজ্য সাইডে আছে, কি তোমার গিচ্ছা কাহিনী শুনবার লেগিয়া, ফালতু গান শুনবার লেগিয়া, মাশাআল্লাহর জিকির শুনবার লেগিয়া কেন আসছে লোকটা? কিছু অজানা কথা জানবে, আমল করবে। তো তুমি শুরু করে দিলে তোমার বাপ দাদার ইচ্ছা, এগুলো মানুষের হক নষ্ট হয়। মেহেরবানি করে বোঝার চেষ্টা করুন, মানার চেষ্টা করুন। দেখেন এক আয়াতে আল্লাহ হয় সৃষ্টির শ্রেষ্ঠ, আর এক জায়গায় হয় কুত্তা বিলার চেয়ে নিকৃষ্ট। তাহলে সৃষ্টির শ্রেষ্ঠ হয় কিভাবে আর কুত্তা বিলার চেয়ে নিকৃষ্ট হয় কিভাবে, এই বিষয়টা আমরা বুঝতে পারলে আর আলোচনা লাগতো না ইনশাআল্লাহ। কথা ঠিক নেই? আসুন আপাতত এই জায়গা থাক, এখন অন্য আয়াতের দিকে যাই। আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ কয়, তোমরা কি মনে করছো, তোমরা কি মনে করো যে আমি তোমাদেরকে অনর্থক পাঠাইছি? আপনারা কি মনে করেন আল্লাহ আমরা অনর্থক পাঠাইছে? খাইবার লেগিয়া, ঘুমাইবার লেগিয়া? আল্লাহ কয়, তোমরা কি মনে করছো অনর্থক? কখনো না, তোমাদেরকে অনর্থক বানাই নাই। তাহলে কেন বানাইছেন? আল্লাহ বলেন,
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ কয়, মানব দানব দুই জাতিরে বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমার গুলামির জন্য। বলেন আমরা কেন বানাইছে? গুলামির জন্য। আমরা রে কি খাওয়ার লেগে পাঠাইছে, ঘুমাইবার লেগে পাঠাইছে, জুয়া খেলবার লেগে পাঠাইছে, নেশা করার লেগিয়া, কথা কই না দি, ট্যাবলেট খাইবার লেগিয়া কেন বানাইল? এই কেন বানাইলো এটা যদি বুঝতে পারেন তাহলে আপনি সাকসেস। আল্লাহ আমি বানাইছি তোদেরকে ইবাদতের লেগে। তো ইবাদত বাদ দিয়া রঙ্গ তামাশা নিয়ে আমরা ব্যস্ত, আমরা আখাম কুখামের পিএইচডি করার ব্যস্ত, গুনাহের প্রতিযোগিতা করতে করতে ফার্স্ট ডিভিশনে ফার্স্ট, নেকির প্রতিযোগিতায় লোক নাই। এই যে মাহফিল আপনারা বসছেন, এলাকায় কি এখানেই সীমাবদ্ধ না আরো আছে? কিন্তু সবাই কি বসতে পারছে? কেন বসে নাই? আল্লাহ যাদেরকে ভালোবাসে, আল্লাহ যেই বন্দার কল্যাণ চায়, তারে দিয়া আল্লাহ নেক কাজ করায়, তারে ভালো কাজে লাগায় রাখে।
বিষয়টা কি বুঝতেছেন? তাহলে আপনারা যারা বসছেন নিশ্চয়ই আল্লাহ আপনাদেরকে ভালোবাসে, আলহামদুলিল্লাহ কই। এবং আল্লাহ আপনাদের কল্যাণ চায়, তাই আপনাদের এখানে বসায় রাখছেন। আবার আপনারই বন্ধু আপনারই সাথে চলে দেখেন আড্ডায় বসে রয়েছে, গল্পতে আছে, বেহুদা উদুদি ঘুরতেছে, আনালে মোবাইলে ধরতেছে। এদের কাছ থেকে আপনার এখানে বসাইলে কেন? হের থেকে আপনার আল্লাহ বেশি পছন্দ করে। সুবহানাল্লাহ। তিন নিয়ামতের কদর করার দরকার আছে নি? যেই লোকটা দেখবেন দিনের কাজে জড়িত, বুঝবেন এরে আপনার থেকে আমার থেকে আল্লাহ বেশি ভালোবাসে। যে যত বেশি মসজিদে যায় আল্লাহ তারে বেশি ভালোবাসে। যে যত দিনের কাজে লাগিয়ে থাকে বুঝবেন যে হেরে আপনার থেকে আমার থেকে বেশি আল্লাহ ভালোবাসে, নাহলে এরে যে আল্লাহ এই কাজ করাইতো না। এই জন্য যখনই কোনো ভালো কাজ করবেন মনে মনে চিন্তা করবেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমার এতটুকু করার সুযোগ করে দিয়েছেন। সম্মানিত সুধী, তো মানুষ দুই প্রকার, সৃষ্টির শ্রেষ্ঠ কিভাবে হয় আর নিকৃষ্ট কিভাবে হয়। মানুষ যখন নিকৃষ্ট হয় এর কিছু কারণ আছে, মানুষ যখন দামি হয় তারও কিছু কারণ আছে। আল্লাহ হয় মানুষ দামি হয় শুধুমাত্র কেবলমাত্র এবাদতের মাধ্যমে। মানুষ মানুষ হয় এবাদতের মাধ্যমে। কথা কি বুঝতেছেন? মানুষ মানুষ হয় কিসের মাধ্যমে? এবাদতের মাধ্যমে। মানুষ গরু ছাগলের চেয়ে নিকৃষ্ট হয় এবাদত থেকে বঞ্চিত হওয়ার কারণে। মানুষ কিভাবে হয় এই গুণ আপনার মধ্যে থাকলে যে মানুষ বলে দাবি, সংসার করেন, বাচ্চা কাচ্চা আছে, আপনি বাচ্চা কাচ্চারা সময় দিতেছেন, চাকরি করতেছেন, আপনি ফ্যামিলি দিতেছেন, এই সব মিলাইয়া। আচ্ছা আপনি বলুন তো দেখি, আমাদের সমাজে এমন মানুষ আছে না যে সে মানুষটা ভালো, তার ছেলে মেয়ে আছে, স্ত্রী পুত্র আছে, সৎ কাজ করে, যেমন মনে করেন বাচ্চা কাচ্চারা সময় দিতেছে, স্ত্রীর সময় দিতেছে, বাজার হাট আনতেছে, মানুষের সাথে ভালো ব্যবহার করতেছে, কোনো ঝগড়া নাই, কারোর সাথে মারামারি নাই, এমন লোক আসেনি। কিন্তু সমস্যা রইল নামাজটা খালি পড়ে না। এরকম লোক আছে দেখেন, লোক বালা কিন্তু নামাজ পড়ে না, এবাদত বন্দিগিত নাই, এমনি খুব বালা। আপনি এই কারণে কি নিজের মানুষ মনে করতেছেন? এইরকম গরু ছাগলও করে, গরু ছাগলের বাচ্চারাও দুধ খাওয়ায়, গরু ছাগলও তার বাচ্চারা দেখে রাখে। আপনি যেরকম আচরণ করতেছেন এরকম আচরণ গুরুও কেউ ইচ্ছা করে ফোন দিয়ে গুতা দেয় না, কেউ ধাক্কা মারে না, এরা অত সুন্দর আচরণ করে। এই জন্য আপনি মানুষ।
টানে। উঠলে একটু ছায়া থাকবেন বালা করে, যে কি পরিমাণ ভর করছে উপরে। উঠছেন খালি আজকাল, আপনি উঠবেন, আমিও দশজনকে দেখাই দেবো ওই দিন ভর করে লেছে, বুঝে শুনে উঠছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইবাদতের মাধ্যমে তুমি সৃষ্টির শ্রেষ্ঠ হইবা, এছাড়া বিকল্প কোনো রাস্তা নাই সৃষ্টির শ্রেষ্ঠ হওয়া। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। রব্বে কারীম বলেন, এ পৃথিবীর মানুষেরা, তোমরা যখন একা একা ঘুমিয়ে যাও, বালিশের সঙ্গে মাথা লাগাইয়া একটু চিন্তা করো, আমি আল্লাহ তোমারে কত নিয়ামত দিছি। তুমি একটু চিন্তা করো, তোমারে কত নিয়ামত আমি আল্লাহ দিছি, তোমারে আমি সৃষ্টির শ্রেষ্ঠ বানাইছি। আসমান, জমিন, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, সাগর, নদী, নালা, খাল, বিল, কীট পতঙ্গ, যা দেখি যা দেখি না, সব আল্লাহর সৃষ্টি। কিন্তু আল্লাহ বলেন, সমগ্র সৃষ্টির মধ্যে আমি মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ বানাইছি। এই ফেরেশতা নূরের তৈরি, আল্লাহ ফেরেশতা বানাইছে নূর দিয়া, নূর দিয়া। নূরের তৈরি ফেরেশতাদেরকে বলছি, দে সেজদা দে, দিছে সব ফেরেশতারা সেজদা দিছে। সেজদা দেয় মানে কি? আল্লাহ ফেরেশতাদের চেয়েও মানুষের সম্মানটা সেজদার মাধ্যমে বাড়ায় আছে। কথা কি বুঝতেছেন? লড়াইছেন প্রথম থেকে, ঠিক আছে, লড়াইয়েন না। নূরের তৈরি ফেরেশতাদেরকে দিয়ে সেজদা দেওয়াইছে কারে? মাটিরে। তাহলে এখন সম্মানী কে? সেজদা যারে দেয় সে দামি, না যে নেয় তারে দামি? যে দেয় সে দামি না, যারে দিছে সে দামি। তো মানুষ তো সেজদা করছে ফেরেশতারা, তো দামি কে এখন? আহারে, মাথা মোড় হইলে যা সমস্যা, এরপরও বুঝে না। তুই নূরের সম্মান বাড়াইতে গিয়া তো সব বনস করে লিছিস, কারণ মাটি সেজদা দেয় নাই নূর রে। এক সমস্ত নূরের তৈরি ফেরেশতারা মানুষকে সেজদা দিয়া আল্লাহ মানুষের সম্মান বাড়ায়া দিল, মানুষের ইজ্জত সম্মান আল্লাহ বাড়ায়া দিল। যদিও মাটি দিয়া বানাইছে, কিন্তু আল্লাহ কয় সৃষ্টির শ্রেষ্ঠ বানায়া দিলাম। কেন রে আল্লাহ মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ বানাইল? এখানেও আমাদের বোঝা দরকার, মানুষকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ কেন বানাইল? আল্লাহ বলে, বান্দারে একটু বোঝার চেষ্টা করো। চোখ কিন্তু
লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ বলেন, চক্ষু দিলাম দেখার জন্য, কান দিলাম শোনার জন্য। যেই কান আমি চতুষ্পদ জানোয়ার কেউ দিছি, যেই চোখ আমি চতুষ্পদ জানোয়ার কেউ দিছি, বান্দা তোরেও দিছি, এই জন্য তুই দামি না। আল্লাহ কয়, আরেকটা নিয়ামত তোরে বেশি দিছি, এটা হলো তোরে বোঝার ক্ষমতা দিছি, ভালো মন্দ বোঝার ক্ষমতা তোরে দিছি। আমি ভালো মন্দ বোঝার ক্ষমতা ফেরেশতাকে দেই নাই, আমি ভালো মন্দ বোঝার ক্ষমতা কিন্তু গরু ছাগলরে দেই নাই। বান্দা ভালো মন্দ বোঝার ক্ষমতা আমি আল্লাহ তোরে দিছি। মানুষকে রব্বে কারীম ভালো মন্দ বোঝার ক্ষমতা দেওয়া সম্মানী হয়ে, এই জন্য মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ হয়ে গেল রে যুবক।